এই দুইটা মানুষকে, ঠিক আছে, আগুনে পুড়িয়ে মারা উচিত। সারা পৃথিবীতে ধীরে ধীরে যেরকম শেখ হাসিনা ধ্বংস হয়ে গেছে চোখের পলকে, ইসরাইল মাটির সাথেও মিশে গেছে। আমরা ইসরাইল নামে কোনো দেশই এখন পৃথিবীতে চিনি না। শুধু বয়কট না, আমরা শুধু বয়কটের কথা বলতেছি না। ইসরায়েলকে যে নেতানিয়াহুকে যে বয়কট করব, সে বয়কট, তার মালকে যে বয়কট করব, সে বয়কটের জন্য না। আমরা বয়কট করতেছি ইসরায়েলের নেতানিয়াহুকে, এবং আমরা বয়কট করছি বাংলাদেশকে শেখ হাসিনা। আর এই যে ইসলামিক বিষয়টা এবং বিএনপির যত নেতাকর্মী আছে, সাধারণ মানুষকে নিয়ে যেরকমভাবে অত্যাচার জুলুম করা হয়েছে, দেখেন নিমিষে সে আল্লাহ পাক শেষ করে দিচ্ছে। এখন আরও কিছু শান্তি বয়ে আসবে সারা পৃথিবীতে। এই দুইজন মানুষ যখন মানুষ চোখের সামনে দেখবে যে মাটিতে নিতেছে না, পানিতেও নিতেছে না, আগুনেতে শুধু পুড়তেছে, শুধু আগুনে পুড়বে। আর আমি জাতিসংঘের কাছে এতটুকুই আমরা সাধারণ মানুষ বাংলাদেশ থেকে আবেদন করব যে তাদেরকে কোনো সাহায্য করবেন না। একটা মুসলমানের বাচ্চা হোক আর একটা ইহুদির বাচ্চা হোক, একটা ধর্মের ভিতরে যদি একটা শিশুকে, একটা ফেরেশতাকে মারা হয়, সে মানুষ নামে কলঙ্ক। আমরা এই মানুষ পৃথিবীতে দেখতে চাই না। আপনাদের কাছে এতটুকু আবেদন, ঠিক আছে, যে সরকারি ক্ষমতায় আসুক দেশটাকে শান্তি করে রাখবে। কিন্তু এই দুইজন মানুষের কারণে সারা পৃথিবীটা অশান্তি হয়ে গেছে। আমরা ধর্ম আমরা কতদিন ধরে রাখতে পারবো? আমরা অর্থ সম্পদ কতদিন ধরে রাখতে পারবো? আমরা যদি এগুলা ধরে না রাখতে পারি, তাহলে ওগুলা আমাদের কোনো মূল্য নেই। আমরা সারা বাংলাদেশ থেকে যেরকমভাবে, ঠিক আছে, বিএনপি জামাত যেরকমভাবে বাংলাদেশ থেকে স্লোগান দিতেছে যে আমরা এটার বয়কট চাই, আমরা এটার বয়কট চাই, আমরা সাধারণ মানুষ শুধু বয়কট চাই না, এই দুইজন মানুষকে আগুনে দেখতে চাই, আগুনে পুড়িয়ে মারার জন্য দেখতে চাই। আর তারা আগুনে অলরেডি পুড়িয়ে গেছে, মাটির সাথে তো মাটি তো তাদেরকে গ্রহণই করবে না, তাদের পানিতেও গ্রহণ করবে না। ইন্ডিয়ার সরকার মোদি যেরকম শেখ হাসিনা একটা উল দিছে বাংলাদেশের মানুষের অশান্তি করার জন্য, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ তাদেরকে এবং মুসলমানদের একটা হয়রানি করার জন্য যে একটা ছদ্মবেশে যে কথাটা চালান দিছিল মোদি সরকার, মোদি দেখে যান আমাদের মন্দির পুড়ে ফেলছে, আমাদের মন্দিরে অত্যাচার করতেছে, আমাদের মন্দিরকে ধ্বংস করে দিতেছে, আমাদের মন্দিরকে লুটপাট করতেছে। এই যে শেখ হাসিনার দোসররা, এবং দিল্লি না শুধু, সারা পৃথিবীর মানুষ দেখছে, আগে কখনো এরকম হয় নাই। এই শেখ হাসিনা বাংলাদেশ থেকে যেরকম আগুনে উড়ে গেছে, বাতাসও তারে ঠাঁই দেয় নাই, ঠিক আছে, মাটিতেও তারে ঠাঁই দেয় নাই এবং পানিতেও তারে ঠাঁই দেয় নাই, তারা আগুনে ঠাঁই দিছে। এখন তার ভিতরে শুধু আগুন জ্বলতেছে। নেতানিয়াহুর ভিতরেও আগুন জ্বলবে এবং জ্বলে উঠছে। বাংলাদেশ থেকে শুরু, সারা পৃথিবীর বয়কট,
দর্শকের মতামত নিন।
সারা পৃথিবীর বয়কট বাংলাদেশ থেকে শুরু। শুধু বয়কট না, শুধু বয়কট না, শুধু বয়কট না ভাই, যে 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 ধর্মেরই হোক, শুধু বয়কট না, আর কেউই না। আসসালামু আলাইকুম পৃথিবীবাসীকে।
Generation TV জয় হোক।